নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আমরা আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন কিছু শেখার জন্য। তো আগের ভিডিও থেকে আমরা কি জেনেছিলাম যে বৃশ্চিক লগ্নের ইষ্ট দেবতা কে এবং তিনি প্রথম থেকে দ্বাদশ ঘর অবধি লগ্নছকে বসলে কেমন ফলাফল দেন বা দিতে পারেন। তো আজকে আমরা কি দেখব? আজকে আমরা দেখব যে ধনু লগ্নের ইষ্টগ্রহ বা ইষ্টদেবতা লগ্নছকে প্রথম থেকে দ্বাদশ ঘর অবধি বসলে কেমন ফলাফল দেয় বা দিতে পারে। ইষ্টগ্রহ বা ইষ্টদেবতা বিচার করার পদ্ধতিটা তো আমরা সকলেই শিখে নিয়েছি যে লগ্নছকের পঞ্চম ঘর থেকে আমরা ইষ্টগ্রহ বা ইষ্টদেবতা বিচার করি, তাই তো? তো এটা কার লগ্নছক? এটা হচ্ছে ধনু লগ্নের লগ্নছক। তার ধনু লগ্নের অধিপতি গ্রহ বৃহস্পতিদেব অর্থাৎ দেবগুরু। তিনি পঞ্চম ঘর কাকে দায়িত্ব দিয়েছেন? না মঙ্গলকে। অর্থাৎ মঙ্গল গ্রহ হচ্ছে এই লগ্নের পঞ্চম গ্রহ, পঞ্চমপতি মেষ, মেষের ঘর এটা, মেষের অধিপতি গ্রহ মঙ্গল, তাই মঙ্গল হচ্ছেন কি এই লগ্নের অধিপতি গ্রহ। তাহলে ধনু লগ্নের ইষ্টগ্রহ বা ইষ্টদেবতা আমরা কাকে বলবো? মঙ্গল গ্রহ বা বজরংবলী। এছাড়াও মহাদেবের যদি পূজা পাঠ অর্চনা ধনু লগ্নের জাতক জাতিকারা করেন তাহলে কি হবে? আপনাদের লগ্নছকে যে সমস্ত গ্রহদোষগুলো থেকে থাকবে সেগুলো ধীরে ধীরে কেটে যাবে। আমার একটাই পরামর্শ, ধনু লগ্নের জাতক জাতিকারা প্রতি মঙ্গলবার বজরংবলীর পূজা প্রার্থনা এইগুলো করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, তাতে আপনাদের লগ্নছকে গ্রহদোষগুলো ধীরে ধীরে কেটে যাবে। তো আজকে আমরা দেখব যে মঙ্গল গ্রহ প্রথম থেকে দ্বাদশ ঘর অবধি লগ্নছকে বসলে কেমন ফলাফল দেয়। আজকে দ্বাদশ ঘর অবধি বলবো না, আজকে ষষ্ঠ ঘর অবধি বসবো। তা প্রথমেই দেখি মঙ্গল গ্রহ যখন লগ্নে বসছেন তখন কি মঙ্গল গ্রহ হচ্ছে অগ্নিকারক গ্রহ, অর্থাৎ খুবই উগ্র গ্রহ। তাহলে কি দেখতে শুনতে ভালো হবে, স্বাস্থ্য ভালো যাবে, কিন্তু কথাবার্তা একটু অন্যরকম হবে। কীরকম? কারোর কথা কিন্তু শুনতে চাইবে না, সে যেটা বলবে সেটাই, কারণ তার কথার একটা প্রাধান্য থাকবে, লোকে সেটাই শুনবে, তার কথাতে যেটাই হবে সেটাই শুনবে। তো এইসবগুলো কিন্তু আমরা লগ্নছকে মঙ্গল যখন প্রথমে বসছেন অর্থাৎ লগ্নে বসছেন তখন এইসব বিচারগুলো কিন্তু আমরা শুভ ফল পাবো সেখান থেকে। এই লগ্নে বসে যখন তার চতুর্থ দৃষ্টি চতুর্থ ঘরে পড়বে তখন কি মা, গাড়ি, বাড়ি, ভূমি, বাহন এইসবগুলো কিন্তু উন্নতি করবে, মায়ের সাথে সুসম্পর্ক তৈরি হবে, জমি জায়গা কিনতে পারবে, গাড়ি বাড়ি তৈরি করতে পারবে, সে তার নিজের দক্ষতায় কিন্তু এগুলো সমস্ত কিছু করে নিতে পারবে। তারপর তার সপ্তম দৃষ্টি যখন সপ্তমে পড়ছে, বিবাহিত জীবন খুব সুখের হবে। এখানে কিন্তু কোনো মাঙ্গলিক যোগ আসবে না, এই মাঙ্গলিকের ব্যাপারটা আমি একটু পরে বলে দিচ্ছি। তার বিবাহিত জীবন সুখের হবে, সুসম্পর্ক তৈরি হবে স্বামী স্ত্রীর মধ্যে, অ্যাডজাস্টমেন্ট খুব ভালো হবে।
এগুলো কিন্তু লগ্ন থেকে সপ্তমে দৃষ্টি দেওয়ার কারণে হবে। অষ্টমে যখন তার দৃষ্টি পড়ছে অষ্টম ঘরে, তখন কি তার যে অবস্ট্রাকেল অর্থাৎ বাধা বিপত্তি যে সমস্তগুলো অষ্টম ঘর থেকে আসে সেগুলো কিন্তু মঙ্গল গ্রহ তার নিজের দক্ষতায় কাটিয়ে তুলবে, কোনো বাধা কিন্তু সে রাখবে না। এগুলো কখন হবে? তার দশা, অন্তর্দশা এবং ডিগ্রিগত বলাবল যখন ভালো থাকবে তখন, ঠিক আছে। পরবর্তীতে মঙ্গল গ্রহ যখন দ্বিতীয় ঘরে বসছে তখন কি কি বলেছিলাম যে মঙ্গল অগ্নিকারক গ্রহ, তাই কি কথাবার্তা কিন্তু উগ্র হবে, বাণী একটু উগ্র হবে, কথাবার্তা কিন্তু অন্যরকম ভাব আসবে, মানে কাকে কী রকম কথা বলবে, রাগের মুহূর্তে কথা বলবে না ভালোভাবে কথা বলবে সেটা কিন্তু ও জানে না, কথা কিন্তু একটা বলে দেবে, এইরকম একটা ব্যাপার থাকবে। কিন্তু কি এছাড়া কি হবে? এছাড়া কিন্তু যে সমস্ত ফলাফলগুলো সেগুলো ভালোই পাওয়া যাবে। যেমন অর্থ জমাতে পারবে, অর্থাৎ ধন সম্পত্তিতে উন্নতি করবে, জমানো ধন দিয়ে সে অনেক কিছু শুভ কাজ করতে পারবে। এইগুলো কিন্তু শুভ ফলাফলগুলো কিন্তু মঙ্গল গ্রহের দশা অন্তর্দশা চলাকালীন পাওয়া যাবে। এখান থেকে বসে যখন তার তৃতীয় দৃষ্টি পঞ্চম ঘরে পড়বে তখন কি পুত্র সন্তান হওয়ার যোগ আসবে, সন্তানের ঘর থেকে সে শুভ ফল পাবে, প্রেম ভালোবাসায় উন্নতি লাভ করবে, পড়াশুনো ভালো হবে। এবং সেই জাতক জাতিকার যদি সন্তানের যোগ থাকে তাহলে কিন্তু পুত্র সন্তান পাওয়ার যোগ আসবে। পরবর্তীতে মঙ্গল গ্রহ যখন দ্বিতীয় ঘর থেকে তার চতুর্থ সপ্তম দৃষ্টি অষ্টম ঘরে ফেলবে তখন তার যে সমস্ত বাধাগুলো আসবে সেগুলো কিন্তু তার নিজের দক্ষতার মাধ্যমে সেগুলো কাটিয়ে তুলতে পারবে। যে সমস্ত কষ্ট, বাধা, বিঘ্ন এগুলো আসে সেগুলো কিন্তু সে তার ডিগ্রিগত বলাবল দশা অন্তর্দশা চলাকালীন সেগুলো কাটিয়ে নেবে। পরবর্তীতে অষ্টম দৃষ্টি যখন তার নবম ঘরে পড়ছে তখন কি পিতার সাথে সুসম্পর্ক থাকবে, বিদেশ যাত্রা হবে, ইনকাম হবে, বিদেশ যাত্রা থেকে তার কি ইনকাম আসবে। এইসবগুলো কিন্তু ভালো ফলাফলগুলো কিন্তু পাওয়া যাবে কি মঙ্গল গ্রহে দশা অন্তর্দশা চলাকালীন। পরবর্তীতে তৃতীয় ঘরে যখন মঙ্গল গ্রহ বসছে তখন এটা কি তার এই ঘরে বসে মঙ্গল গ্রহ কিন্তু পরাক্রম করার ক্ষমতাটা প্রচণ্ডভাবে বেড়ে যায়। কারণ কি মঙ্গল গ্রহ হচ্ছে অগ্নিকারক গ্রহ, পরাক্রম করার ক্ষমতা বেড়ে যায়, যে কোনো কাজেই তার সাহস অতিরিক্ত পরিমাণে আসে, সে কোনো কিছুকেই ভয় পায় না, কাজ করার এনার্জি তার মধ্যে প্রচণ্ড পরিমাণে হয়, কোনো কাজকে সে ছোটো মনে করে না। এগুলো কিন্তু মঙ্গল গ্রহের দশা, অন্তর্দশা এবং ডিগ্রিগত বলাবল চলাকালীন এই ফলগুলো পাবে। পরবর্তীতে চতুর্থ দৃষ্টি যখন ষষ্ঠ ঘরে পড়ছে তখন কি চাকরির একটা যোগ আছে, সেটা মিলিটারির চাকরিই হোক পুলিশের চাকরিই হোক, এটা কিন্তু মঙ্গল গ্রহে, কারণ মঙ্গল গ্রহ কি গ্রহেদের মধ্যে সেনাপতির গ্রহ, এইসব ফলগুলো কিন্তু পাবে। রোগ জ্বালা আসবে কিন্তু মঙ্গল গ্রহের দশা অন্তর্দশায় কেটে যাবে। সপ্তম দৃষ্টি যখন নবম ঘরে পড়ছে তখন পিতার সাথে সম্পর্কটা তার ভালো থাকবে, বিদেশ যাত্রা করবে।
কিন্তু বিদেশ যাত্রাতে কি পরিশ্রমটা তার হবে। এগুলো কিন্তু মঙ্গল গ্রহের দশা অন্তর্দশা সবসময় খেয়ালটা রাখবেন এটা। এর পরবর্তীতে অষ্টম দৃষ্টি যখন দশম ঘরে বসছে, দশম ঘরে বসার কারণে কিন্তু তার কর্মক্ষেত্রে উন্নতি হবে। কর্মক্ষেত্রে কীরকম, ষষ্ঠ ঘরে যেমন আমি বললাম সেরকম দশম ঘরেও কি তার কর্মক্ষেত্রে কি আসবে, চাকরিতে উন্নতি আসবে। কীরকম চাকরির ক্ষেত্রে আসবে, তার পুলিশের চাকরি হওয়ার যোগ আসবে, মিলিটারির চাকরি হওয়ার যোগ আসবে, প্রমোশন পাওয়ার যোগ আসবে। এগুলো কিন্তু মঙ্গল গ্রহের দশা অন্তর্দশাতে হবে। বোঝাতে পারলাম? এর পরবর্তীতে যখন মঙ্গল গ্রহ চতুর্থ ঘরে বসছেন না, তখন ত্রিকোণের মালিক এসে কোথায় বসছেন, কেন্দ্র ঘরে। খুবই ভালো ফলাফল দেবে, মায়ের সাথে সম্পর্ক ভালো হবে, ধন সম্পত্তিতে উন্নতি আসবে, জমি জায়গা কিনতে পারবে, জাতক জাতিকা যে কাজেই হাত রাখুক না কেন সেটা সফল হবে, ঠিক আছে। কিন্তু কি মঙ্গল গ্রহের দশা অন্তর্দশা এবং ডিগ্রিগত বলাবলটা অবশ্যই দেখে নেবে। এখান থেকে বসে যখন তার চতুর্থ দৃষ্টি সপ্তমে পড়ছে তখন কি গৃহস্থ জীবন খুব ভালো হবে, দাম্পত্য জীবন খুব ভালো হবে, কোনো মাঙ্গলিক যোগের কোনো বৈশিষ্ট্য থাকবে না বা মাঙ্গলিক যোগ থাকবে না। কারণ কি? কারণ আমি ভিডিও শেষে আপনাদেরকে বলে দেবো বিষয়টা কেন হয়, ঠিক আছে। তাই সপ্তম ঘর থেকেও ভালো ফলাফল পাবে। পরবর্তীতে তার সপ্তম দৃষ্টি যখন দশমে পড়ছে তখন কি কর্মক্ষেত্রে উন্নতি হবে। আমি তো আগেও বললাম বারবার যে মঙ্গলের জন্য কি চাকরি ক্ষেত্রে কি পাবে, পুলিশের চাকরি হওয়ার যোগ আসবে, মিলিটারির চাকরি হওয়ার যোগ আসবে, এইগুলো কিন্তু হবে এবং কি প্রমোশনও হবে। এবং অষ্টম দৃষ্টি কোথায় পড়ছে, একাদশে। একাদশে পড়লে কী হবে, মঙ্গল গ্রহের দশা অন্তর্দশায় ইচ্ছা পূরণ হবে, যে কোনো কাজে লাভ পাবে, ছোটোখাটো রোগ জ্বালা আসবে কিন্তু সেগুলো কি মঙ্গলের দশা অন্তর্দশাতে কেটে যাবে। অর্থাৎ হাঁটুর ব্যথা, পায়ের গোড়ালিতে ব্যথা, এসবগুলো কিন্তু আসবে, ছোটোখাটো রোগ জ্বালা, কিন্তু সেগুলো আবার ঠিক হয়ে যাবে। বুঝতে পারলাম? এর পরবর্তীতে যখন পঞ্চম ঘরে মঙ্গল গ্রহ বসছেন, অর্থাৎ তার নিজস্ব ঘর, এটা মেষ রাশির, এটা নিজস্ব ঘর মঙ্গলের, এবং কি ত্রিকোণ ঘর, তাই কি এখানে সবসময় কি পজিটিভ ফল দেবেই। পুত্র সন্তানের যোগ হবে, সন্তান সবসময় ভালো কিছু করার চেষ্টা করবে, অর্থাৎ ভালো পড়াশুনো করবে, লটারি পাওয়ার যোগ আসবে, ঠিক আছে, দৈনন্দিন জীবন খুব ভালো কাটবে। এইসব কিন্তু সমস্ত কিছু ভালো দিকগুলো কিন্তু খুব ভালো ফলাফল পাওয়া যাবে, ঠিক আছে। এখান থেকে বসে যখন তার চতুর্থ দৃষ্টি অষ্টম ঘরে পড়ছে, তখন অষ্টম ঘরে যে সমস্ত বাধা বিঘ্ন অবস্ট্রাকল এইগুলো যেগুলো থাকে সেগুলো কি মঙ্গল গ্রহের দশা অন্তর্দশায় কিন্তু কেটে যাবে। বাধা আসবে জীবনে, কিন্তু সে তার নিজের বুদ্ধি নিজের দক্ষতার মাধ্যমে সেগুলোকে কাটিয়ে তুলবে, ঠিক আছে।
তবে আমি সবসময় যে কথাটা বলি যে মঙ্গল গ্রহের দশা, অন্তর্দশা এবং ডিগ্রিগত ফলাফলটা অবশ্যই খেয়াল রাখবেন। পরবর্তীতে সপ্তম দৃষ্টি কোথায় পড়ছে? একাদশ ঘরে যখন পড়ছে তখন কি তার ইচ্ছা পূরণ হবে, লাভ হবে, বাধা আসবে কোনো কিছুতে, কিন্তু সেগুলো কি মঙ্গল গ্রহের দশা অন্তর্দশায় কেটে যাবে। বন্ধুদের সাথে সুসম্পর্ক তৈরি হবে। মানে একাদশ ঘর সম্পর্কিত যে সমস্ত ফলাফলগুলো পাওয়া যায় সেগুলো সবই শুভ ফল হবে। এরপরে কি অষ্টম দৃষ্টি কোথায় দ্বাদশে পড়ছে, বিদেশ যাত্রা হবে, খরচা বাড়াবে, হসপিটালে খরচা হবে, কিন্তু সেগুলো কি মঙ্গলের দশা অন্তর্দশায় ঠিক হয়ে যাবে, অর্থাৎ কেটে যাবে, কাটিয়ে তুলবে। ঠিক আছে, খরচা হবে কিন্তু কি হলো কি মঙ্গলের দশা অন্তর্দশায় কেটে যাবে। পরবর্তীতে যখন ষষ্ঠ ঘরে মঙ্গল গ্রহ বসবেন তখন কি একটু খারাপ ফল দেবেন, কারণ ষষ্ঠ ঘরটা জানি আমরা কি রোগ জ্বালা এইসবগুলোর জন্য। কিন্তু যখন মঙ্গল গ্রহের দশা অন্তর্দশা চলবে তখন কিন্তু সেইগুলো খারাপ ফল পাওয়া যাবে না। কারণ কি মঙ্গল গ্রহ এখানে কি ইষ্ট দেবতা, অর্থাৎ ইষ্টগ্রহ, সে কিন্তু সবসময় চাইবে যে ভালো ফলাফল যাতে দেওয়া যায়। ঠিক আছে, এটা কিন্তু সবসময় মাথায় রাখবেন যে ষষ্ঠ ঘরে বসেছে বলেই যে খারাপ ফল দেবে তেমন কিন্তু নয়। ঠিক আছে, এর পরবর্তীতে যখন তার চতুর্থ দৃষ্টি নবম ঘরে আসবে, পিতার সাথে একটু খুঁটিনাটি লাগবে, সম্পর্কে অশান্তি আসবে, কিন্তু কি সেগুলো মঙ্গলের দশা অন্তর্দশায় কেটে যাবে। বিদেশ যাত্রা করবে কিন্তু সেগুলোতে কি খরচা হবে, লাভ আসবে না, কিন্তু মঙ্গলের দশা অন্তর্দশায় যখন বিদেশ যাত্রা হবে তখন একটু প্রফিট আসবে। বোঝাতে পারলাম? মানে যখন মঙ্গল গ্রহের দশা অন্তর্দশা এবং ডিগ্রিগত বলাবলটা ভালো থাকবে তখনই ভালো ফলাফল পাওয়া যাবে। এবং সপ্তম দৃষ্টি যখন দ্বাদশে পড়ছে তখন কি হসপিটালে খরচাটা বাড়িয়ে দেবে, বিচ্ছেদ হবে, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তিটা লাগবে। ঠিক আছে, তারপরে ধরুন লটারি পাওয়ার একটা যে যোগ সেটা কিন্তু এখানে আর থাকবে না, সেটা মানে অর্থ নষ্ট হবে। ঠিক আছে, কিন্তু মঙ্গলের দশা অন্তর্দশা যখন চলবে তখন সেগুলো ধীরে ধীরে কেটে যাবে এবং ভালো ফলাফল পাওয়ার একটু আশা রাখা যায়। তখন কি করতে হবে, আপনাদেরকে হনুমান চল্লিশা পাঠ করতে হবে, বজরংবলী মন্দিরে গিয়ে প্রণাম, প্রার্থনা, পূজা অর্চনা এইসবগুলো কিন্তু করতে হবে, তাতে কি আপনাদের শুভ ফলাফল পাওয়া যাবে। তাহলে আজকে আমরা ধনু লগ্নের ইষ্টগ্রহ বা ইষ্ট দেবতা লগ্নছকের প্রথম থেকে ষষ্ঠ ঘর অবধি বসলে কেমন ফলাফল দেয় বা দিতে পারেন সেটা আমরা জানলাম। এর পরবর্তীতে আমরা দেখব সপ্তম ঘর থেকে দ্বাদশ ঘর অবধি ধনু লগ্নের ইষ্টগ্রহ বা ইষ্টদেবতা বসলে কেমন ফলাফল দেয়, সেটা আমরা নেক্সট ভিডিওতে জেনে নেব। একটা কথা মন দিয়ে শুনে রাখবেন যে এই ধনু লগ্নে মাঙ্গলিক যোগ বা মাঙ্গলিক দোষ যেটাকে বলা হয় সেটা কিন্তু এই লগ্নে প্রযোজ্য নয়। কারণ কি? কারণ ধনু লগ্নের ইষ্টগ্রহ বা ইষ্টদেবতা হচ্ছে মঙ্গল গ্রহ বা মঙ্গলদেব।
তিনি যদি লগ্নে বসেন তবু ভালো ফলাফল দেবেন, তিনি যদি চতুর্থ ঘরে বসেন তাও ভালো ফলাফল দেবেন, তিনি যদি সপ্তম ঘরে বসেন তাও ভালো ফলাফল দেবেন, তিনি যদি অষ্টম ঘরে তাও ভালো ফলাফল দেবেন এবং তিনি যদি দ্বাদশ ঘরে বসেন তাও ভালো ফলাফল দেবেন। অষ্টম দ্বাদশে কখন ভালো ফলাফল দেবেন? তার দশা অন্তর্দশা যখন এবং ডিগ্রিগত বলাবল যখন ভালো থাকবে, ঠিক আছে। তাই ধনু লগ্নে মাঙ্গলিক দোষ বা মাঙ্গলিক যোগ প্রযোজ্য নয় এই কারণেই। কারণ কি? ধনু লগ্নের ইষ্টগ্রহ বা ইষ্ট দেবতা হচ্ছে মঙ্গল গ্রহ। তাই কোনো জ্যোতিষী যদি আপনাদেরকে বলে থাকেন যে ধনু লগ্নে আপনার মাঙ্গলিক যোগ রয়েছে, তাহলে আপনারা জানবেন সেটা সম্পূর্ণ ভুল, ঠিক আছে। কারণ ধনু লগ্নে মাঙ্গলিক যোগ বা মাঙ্গলিক দোষ প্রযোজ্য নয় এই কারণেই। কারণটা কি? কারণ মঙ্গল গ্রহ এই লগ্নের ইষ্টগ্রহ বা ইষ্ট দেবতা। বোঝাতে পারলাম? তো আজকাল বেশি কিছু বলবো না, আমরা আমাদের ভিডিওটা এখানেই শেষ করব। তো সকলেই জানবেন যে মেষ থেকে মীন রাশি অবধি, অর্থাৎ মেষ থেকে মীন লগ্ন অবধি যে বারোটা রাশি, তার মধ্যে শুধুমাত্র ধনু লগ্নেরই মাঙ্গলিক যোগ বা মাঙ্গলিক দোষ হয় না, ঠিক আছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য।